এই গাছটা লিপের ব্র্যান্ডের আপনার রাইস 20।
প্রাইস 20। তো আমাদের চ্যানেলে কিন্তু পরপর ভিডিও আসতেছে, আপনার রাইস 20 থাকবে, এরপরে 30 থাকবে, 40 থাকবে, চোখ রাখতে থাকুন আমাদের চ্যানেলে।
হ্যাঁ, চোখ রাখতে হবে। এটার মধ্যে 4টা কালার আছে।
এটা সহজ একটা কালার আছে।
জি হ্যাঁ, এটা সব বাকি আরো 3টা কালার।
আচ্ছা, আরো বডি প্রিন্ট থাকবে, মানে এটা রং মরিচা এগুলো কিছুই পড়বে না।
স্ক্রিন প্রিন্ট করছে। হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট থাকবে। হ্যাঁ, ভালো মানের গুলা, এগুলো সিমানো ব্যবহার করা হচ্ছে এবং আপনার হ্যাঁ সিমানো আপডেট শিফটার গুলো এগুলো।
নাম্বার 1 শিমানো। আচ্ছা আচ্ছা, আপডেট।
আর ম্যানুয়াল শিফটার যেগুলো গোল, ওগুলো এখন একেবারেই কম। এখানে সিমানো টনি সেন্ডিং ব্যবহার করা হয়েছে এবং এই বিবিটা খুব ভালো মানের বিবি, নাট বিবি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
সাথে 5টা গিফট থাকবে, 5টা গিফট থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটার সাথে গিফট থাকবে 5টা, সম্পূর্ণ ফ্রি থাকবে গিফট। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি দারুণ একটা সাইকেল। সাইকেলটা কিন্তু অবশ্যই অবশ্যই খুবই চমৎকার একটা সাইকেল এবং মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনি যদি সাইকেল খুঁজতে থাকেন তাহলে অবশ্যই এই সাইকেলটা আপনার জন্য বেস্ট হবে। তো সেটা আমরা আসবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদেরকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকে আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা বা অনেকে আছেন এখনো সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আপনারা যারা দর্শক সাইকেল ভালো লাগতেছে আমাদেরকে, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, ইমোতে নক দিচ্ছেন। তো আপনাদেরকে একটা জিনিস আমরা অনুরোধ করবো, সেটা হচ্ছে যে আপনারা আমাদের যেহেতু একটা নাম্বারই হচ্ছে আমরা ব্র্যান্ডিং করতেছি, সো আপনারা যেটা করবেন যে স্ক্রিন শেয়ার মানে স্ক্রিনশটটা নিয়ে আপনার যে সাইকেলটা পছন্দ সেটার স্ক্রিনশট আপনি নেবেন, আমাদেরকে পাঠিয়ে দিবেন, একটা ভয়েস পাঠাবেন অথবা একটা টেক্সট করে রাখবেন। সরাসরি কল না দিলেও চলবে, কারণ আমরা অনেক সময় ব্যতিব্যস্ত থাকি, নামাজে থাকি বা মানে নিজেদের একটা জরুরি প্রয়োজনে কাজের মধ্যে থাকতে পারি। তো সেক্ষেত্রে আপনি ফোন না দিয়ে সরাসরি আমাদেরকে টেক্সট অথবা একটা ভয়েস বা একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আমরা অবশ্যই অবশ্যই আপনাকে রিপ্লাই করার চেষ্টা করব, খুব শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এটা আপনাদেরকে জাস্ট একটা ছোট্ট মেসেজ দিলাম, আশা করি আপনারা আমাদের সেই অনুরোধটা রাখবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আমরা শুরু করতেছি মূল ভিডিও। তো মুজাহিদ ভাই, যে সাইকেলটা নিয়ে কথা বলবেন সাইকেলটা সম্পর্কে আমাদেরকে জানান, তার আগে বলে দেন যে কি সাইকেল দেখাচ্ছেন আজকে দর্শকদেরকে।
এই গাছটা লিপের ব্র্যান্ডের আপনার রাইস 20।
প্রাইস 20। তো আমাদের চ্যানেলে কিন্তু পরপর ভিডিও আসতেছে, আপনার রাইস 20 থাকবে, এরপরে 30 থাকবে, 40 থাকবে, চোখ রাখতে থাকুন আমাদের চ্যানেলে।
হ্যাঁ, চোখ রাখতে হবে।
জি, এই যে কালারটা দেখতেছি, কালারটা কিন্তু খুব জোস একটা কালার, খুব সুন্দর একটা কালার। আপনার ব্ল্যাক এর সাথে একটা কালার করা হয়েছে গ্রিন, গ্রিন এবং ব্ল্যাক, হ্যাঁ,
গ্রিন কালার, এখানে আপনার স্পুকের সাথে কালার কম্বিনেশন করা।
এবং স্পোকের সাথে কালার করা আছে।
হ্যাঁ,
এবং এখানে যদি একটু দেখাই যে এখানে একটু অ্যাশটাও কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ,
তো এটা তিনটা কালারের একটা কম্বিনেশন, দেখতে কিন্তু চমৎকার লাগতেছে। দূর থেকে এই সাইকেল গুলা হচ্ছে যখন চালাবেন আপনি তখনও কিন্তু দেখে।
আপনার তখন আপনার দেখা যায় আপনার অন্য লাইটের আলোতে বা আপনার লিফলেট করবে, ওই যে আপনার বিভিন্ন সার্জনের মানে যে একটা ইয়ে থাকে না ওরকম আপনার লিফলেট করবে যখন আপনার।
আচ্ছা আচ্ছা, লেফট রাইট করতে থাকবে।
হ্যাঁ,
তো এই সাইকেলটার কালার আর কয়টা আছে?
এটার মধ্যে 4টা কালার আছে।
এটা সহ চারটা কালার আছে।
জি হ্যাঁ, এটা সব বাকি আরো 3টা কালার, আরো 3টা কালার আছে, 3টা কালারই ঝোস।
আচ্ছা, আরো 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 তিনটা কালার আছে। তো দর্শক এটা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আচ্ছা, ওকে, তো
হ্যাঁ, প্রত্যেকটা কালারই দেখার মতো। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর কালার করছে এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করছে।
বডি প্রিন্ট থাকবে, মানে এটা রং মরিচা এগুলো কিছুই পড়বে না।
হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বডিটা কয় ইঞ্চি?
এটা হচ্ছে 26 ইঞ্চি সাইকেলটা।
26 ইঞ্চি সাইকেল।
হ্যাঁ, 26 ইঞ্চি সাইকেল।
আচ্ছা, এটার যে পার্টস গুলো লাগানো হয়েছে
আদার্স পার্ট গুলো অনেক ভালো মানের গুলো, এগুলো সিমানো ব্যবহার করা হচ্ছে। এবং আপনার হ্যাঁ, সিমানো আপডেট শিফটার গুলো এগুলো।
নাম্বার 1 শিমানো। আচ্ছা আচ্ছা, আপডেট।
আর ম্যানুয়াল শিফটার যেগুলো গোল, ওগুলো এখন একেবারেই কম। এই যে নর্মালি যে শিফটার গুলো ওগুলো এখন কম ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু এই যে
এটাতে আপনার আপডেট শিফটার ব্যবহার করা হয়েছে এবং আপনার সিমানো যেটা টনি চেঞ্জিংটা ব্যবহার করা হয়েছে। এই যে পিছনে আপনার ইয়ে আছে, সিমানো লেখা আছে, দেখছেন টনি।
টনি চেক করে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, এখানে সিমানো টনি চেঞ্জিং ব্যবহার করা হয়েছে এবং এই বিবিটা খুব ভালো মানের বিবি, নাট বিবি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এবিবিটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতর আচ্ছা,
মানে আদার্স পার্টস গুলো খুব উন্নত মানের এবং অ্যাভেলেবেল।
তো এই যে সাইকেলটা দেখতেছেন এটা কিন্তু ছোট বড় করে চালায়, মানে আপনি হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন সিটটা, তো আপনার ব্রোজ অনুযায়ী আপনি কিন্তু ছোট বড় করে নিতে পারবেন।
হ্যাঁ, সেটা ছোট বড় করে নিতে পারবে। হ্যাঁ
আর সাসপেনশনটা কিন্তু খুব চমৎকার একটা সাসপেনশন আপনারা পাবেন। মুজাহিদ ভাই আমাদেরকে একটু সাসপেনশনটা দেখায় দেন যে আসলে।
হ্যাঁ, 100 mm সাসপেনশন এবং ইজি কাজ করবে এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে একদম ইজিলি কাজ করবে।
ইজি লক আউট করা।
হ্যাঁ, লক আউট আছে, চাইলে বন্ধ করে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, সো এই সাইকেলটা কিন্তু দারুণ একটা সাইকেল।
হ্যাঁ, ডাবল ডিস্ক ব্রেক আছে,
সাইকেলটা ডাবল ডিস্ক ব্রেক থাকবে। আচ্ছা আচ্ছা, এই সাইকেলটা আপনার ভাইয়া হচ্ছে বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি থাকবে 5 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার 1 বছরের।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা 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 আচ্ছা, তো
আর এছাড়া আপনার এটার সাথে 5টা গিফট থাকবে, 5টা গিফট থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটার সাথে গিফট থাকবে 5টা, সম্পূর্ণ ফ্রি থাকবে গিফট। কি কি গিফট থাকবে এটার সাথে?
একটা বেল থাকবে আপনার, এক সেট মাঠগার্ড থাকবে, 50 পার্সেন্ট কাভার থাকবে, মামিস্তান থাকবে এবং একটা ডেরাগার্ড থাকবে।
হুম হুম, ড্রাইভার থাকবে, এই গিফট থাকবে 5টা।
5টা গিফট, 5 বছরের গ্যারান্টি।
বডি গ্যারান্টি থাকবে 5 বছরের বডি গ্যারান্টি। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা মাত্র 14,500 টাকা পড়বে।
মাত্র, মানে এটা কিন্তু ভাবা যাচ্ছে না, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,000, মাত্র 14,500।
লিভেন ব্র্যান্ডের এই যে যেটা দেখতেছেন
24 স্পিডের সাইকেল, 24 স্পিডে, হ্যাঁ, 24 স্পিডের সাইকেল মাত্র 14,500।
24 স্পিডের, মানে পিছনে হচ্ছে, আচ্ছা পিছনে হচ্ছে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 24 স্পিডের সাইকেল। এটা 14,500 টাকা কিন্তু দর্শক আপনারা পাচ্ছেন। আর আমাদের চ্যানেলের সাথে চোখ রাখতে থাকুন, কারণ আমরা এর পরে যে সিরিজগুলো আছে যেমন 30, 40, সেটাও কিন্তু আমাদের চ্যানেলে আছে, বা আমাদের চ্যানেলে এখনো যদি না এসে থাকে তাহলে কিন্তু খুব দ্রুত এই সাইকেলগুলো চলে আসবে, লেভেন ব্র্যান্ড এই পরবর্তী সিরিজগুলো আর কি। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে বেশ কিছু ব্র্যান্ডের সাইকেল আছে। আপনি যদি এখান থেকে দেখেন যে আপনিদের সাইকেল আছে, কোরের সাইকেল আছে, রক রাইডার আছে, মাস্টাং আছে, তারপরে হচ্ছে আপনার এখানে কাইসেলের আছে। সো এখান থেকে আপনি চোখ রাখলে কিন্তু বেশ ভালো কিছু সাইকেল, ব্র্যান্ড কিছু সাইকেল কিন্তু আপনি অনায়াসে আমাদের কাছে খুঁজে বের করতে পারবেন। আর পাশাপাশি মিডিয়াম রেঞ্জ, লো রেঞ্জ, তারপর হচ্ছে আপনার বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল, ক্লাসিক সাইকেল, সবকিছু আপনি আমাদের এই শোরুমে কিন্তু পাচ্ছেন। তো আশা করি দর্শক আপনাদের ভালো লাগবে আমাদের সাইকেলগুলো। আমাদের চ্যানেলটা আপনারা ভিজিট করে ভিডিওগুলো দেখে নিলে কোনো না কোনো সাইকেল আপনার পছন্দ হবে, এবং সেই সাইকেলগুলো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। নাম, ফোন নাম্বার আর হচ্ছে মোবাইল নাম্বারটা ড্রপ করে দেবেন, আমরা আপনাকে রিপ্লাই করবো, জেলা এবং
জেলার নাম, জেলা ইভেন থানা দুইটা, জেলার নাম, থানার নাম, মোবাইল নাম্বার।
জি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।